আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই তো আমরা আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি ভাইয়াদের সাথে একটা নতুন খেলার আয়োজন করছি, তো চলো খেলাটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়ারা?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনারা তো এখন বেকার অবস্থায় বসে আছেন, তাই না?
বেকার মানে হেভি বেকার, কোনো কাজ কাম নাই।
কাজ কাম তো নাই, তা আপনাদের সাথে একটা আমরা খেলার আয়োজন করতে যাচ্ছি, আপনারা কি ইচ্ছুক এই খেলায়?
হ্যাঁ খেলবো।
অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে খেলাটা শুরু করা যাক। খেলার নিয়ম হচ্ছে যে এই যে কপালে রাখা হবে, এই জায়গায় কপালে আপনি হাত দিতে পারবেন না বিস্কুটে। এই জায়গা থেকে আপনার এই বিস্কুটটা হাত ছাড়াই মুখে নিয়ে খাইতে হবে। যে ফার্স্ট হতে পারবে তার জন্য আমাদের তরফ থেকে একটা পুরস্কারের ব্যবস্থা রাখছে। তো খেলাটা শুরু করা যাক। তাহলে তুমি প্রথম আমাদের প্রতিযোগী, যে ভালো করে মন দিয়ে খেলবে। আচ্ছা আচ্ছা, নাও শুরু।
হলে ভালো।
ও ভাই, ছোট ভাই পারলো না। তাহলে ভাইয়া তুমি মন খারাপ করো না। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় প্রতিযোগীর কাছে যাবো। তুমি তো নিয়ম তো অবশ্যই জানো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে খেলাটা শুরু করা যাক। আচ্ছা শুরু করো।
অত দূর পাওয়া লোক দিলে না।
এস, আপনারা দেখলেন যে এই ভাইয়া পারলো না। তো এবার আমরা দ্বিতীয় প্রতিযোগীর কাছে যাবো। আচ্ছা ভাইয়া, আপনি তো নিয়ম কানুন সবকিছু জানেন, তাহলে খেলাটা শুরু করা যাক। আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া খুব সুন্দরভাবে খেলাচ্ছে। আচ্ছা,
আমি পারবো
এই ভাইটাও পারলো না।
যে হলে হোক মুহূর্তে গাড়ি বার করে।
তো আমরা এবার বড় ভাইয়ের কাছে যাবো। তো ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
তা আপনি তো দেখলেন খেলার নিয়ম, আপনার কি আশা করি কি পারবেন তো?
হ্যাঁ, পারার চেষ্টা তো আছে।
আচ্ছা তাহলে শুরু করা যায়।
দেন।
নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
হবে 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 হবে, ভালো ভালো ভালো, কাছে চলে গেছে।
হবে, হ্যাঁ খুব খুব সুন্দর হবে। ও ভাইয়ের জন্য একটা সবাই একটা তালি দিয়ে যাও।
এদিকে দেখো, এদিকে।
তো ভাইয়া খুব সুন্দরভাবে আমাদেরকে একটু মজা টজা দিয়ে খেলাটা খুব সুন্দরভাবে খেললো। তো ভাইয়া আপনার পুরস্কারটা।
যাক, ৫০০ টাকা পুরস্কার, বেকার অবস্থা, ফার্স্ট হয়ে পাই গেছি।
তো আমরা খেলাটা খেলে তো আপনার ভালো লাগলো,
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনি মজা পাইছেন?
হ্যাঁ, মজা পাইছি।
তো এবার আমরা তারপরের প্রতিযোগীর কাছে যাবো। তো ভাইয়া ভালো আছেন? তো আপনি তো দেখলেন যে একটা বড় ভাই সুন্দরভাবে খেলাটা খেললো, আপনি আশাবাদী পারবেন তো?
না পারলে সমস্যা নাই, আমাকে তো আর টাকা দেওয়া লাগছে না।
এই তো ভাই, এই তো।
তো দেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে খেলাটা শুরু করা যাক।
৫০০ পাইছি।
স্টার্ট। ভাইয়া খুব সুন্দরভাবে খেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু। ও ও পারলেন না তো, মন টন খারাপ করছেন নাকি ভাইয়া?
ভাই একটু জন্য পারলাম না, তো এখন কি করব?
হ্যাঁ, আপনার কাছে আবার আমরা পরে আসবো।
না পারলে
যে ওইদিকে দেখা যাচ্ছে কথা বলবো, যে দেখবো তারা খেলার ইচ্ছুক কিনা।
আচ্ছা।
ভাই আপনারা সবাই ভালো আছেন? বিষয় হচ্ছে যে এই যে আমরা একটা ছোট্ট একটা খেলার আয়োজন করছি, তো আপনারা এই খেলায় কি আগ্রহ, আপনারা কি খেলবেন এই খেলটা? তো আমাদের খেলাটার নিয়ম হচ্ছে যে আপনার হাত থাকবে পিছনে, আমরা এই যে কপাল মাঝামাঝি একটা বিস্কুট দেবো, সেটাকে আপনার হাত না দিয়ে মুখে নেশে খাইতে হবে। আপনি যদি খাইতে পারেন তাহলে আপনার জন্য থাকবে একটা আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। তো আপনারা রাজি তো খেলতে? তাহলে ভাইয়ার কাছ থেকে প্রথমে শুরু করতেছি। তো ভাইয়া রেডি আপনি?
হ্যাঁ।
তাহলে খেলাটা শুরু করা যাক। স্টার্ট। এই যে ভাইয়া খুব সুন্দরভাবে চেষ্টা করলো কিন্তু পারলো না। তো ভাইয়া মন খারাপ করছেন নাকি? না, যে এই ভাইয়াটা পারলো না। এবার আমরা তার পরের প্রতিযোগিতায় যাবো। ভাইয়া আপনি রেডি তো? আপনি দেখলেন তো নিয়ম, তাহলে খেলাটা শুরু করা যাক, তাই না? আচ্ছা ভাইয়া স্টার্ট। ভাইয়া ছোট ভাই চেষ্টা করতেছে, দেখা যাক পারে কিনা।
পারবে নাকি? পারবে।
হ্যাঁ ছোট ভাই টেনশন করবে না, রিল্যাক্সে খেলো।
ধীরে ধীরে করো, ধীরে ধীরে। পারা গেল না।
তাহলে আমরা এবার দ্বিতীয় প্রতিযোগিতায় যাবো। ভাই আপনি রেডি তো?
হ্যাঁ, রেডি।
আচ্ছা ভাই তাহলে খেলাটা শুরু করা যাক। স্টার্ট।
ধীরে ধীরে খেলো।
হ্যাঁ টেনশন করবেন না, রিল্যাক্সে খেলেন, চেষ্টা করলেই পারবেন।
সময় লেবে না, মেলাক্ষণ খাবে।
রিল্যাক্সে খেলেন, রিল্যাক্সে, কোনো চাপ নাই।
ঘুরে গেছে রে।
এই তো এই ভাইয়াটাও পারলো না। তো ভাইয়া মন খারাপ করবেন না, ঠিক আছে যাবো আরো।
না না,
তো ভাইয়া দেখলেন তো ভাইয়ারা পারলো না, আপনি তো আশাবাদী, চেষ্টা করবেন আপনার সর্বোচ্চ দিয়ে।
চুলটা সরাও আগে, চুলটা সরাও।
আপনি তো আশাবাদী না, পারবেন তো? তাহলে খেলাটা শুরু করা যাক।
আমি ঢুকেছি।
স্টার্ট। রিল্যাক্সে খেলেন, কোনো চাপ নাই, আপনার থেকে কেউ কেড়ে নেবে না।
করে এখন।
তো ভাইয়া সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে। আমরা চারটা সাথে খেললাম আবারও। ভাইয়ারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে, তারপরেও পারলো না। এখন খেলার মাঝে হার জিত আছেই। তো ভাই আপনারা মন খারাপ করবেন না, আপনাদের জন্য আবারও যদি আপনাদের সাথে দেখা হয় তাহলে আবারও কোনো একটা খেলার আয়োজন করবো আমরা অবশ্যই। তো ভালো থাকবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে।